আমার সোনার ভাইরা, মুসলমান লক্ষ্য করেন, একটা মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল, ধৈর্যের সাথে নামাজ আদায় করতেছে, আর মনে মনে চিন্তা করলো, সামনে আল্লাহ, পিছনে মালিকাল মউত, ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, আমি পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছি, আর আমার আল্লাহ সামনে আছে, আমার আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি, আল্লাহর সঙ্গে কথা শুরু করব, কখন জানি মহান আল্লাহ রাব্বুল আলামিন নোটিশ জারি করে দেয়, মৌতের নোটিশখানা মালিকাল মৌতের হাতে পৌঁছায় দেয়। করেন সুবহানাল্লাহ। এইবার যখন বান্দা শুরু করে দিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। বোঝেন আর না বোঝেন, সুবহানাল্লাহ পড়েন, একবার পড়েন। যখন বান্দা বান্দি আমার নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন শুরু করে দিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা ঘোষণা দিচ্ছে, আমার নামাজি বান্দা বান্দিরা ঘোষণা করতেছে, হায় আল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আল্লাহর পবিত্রতা ঘোষণা দিচ্ছি। আল্লাহর সঙ্গে কথাবার্তা শুরু হয়ে গেল, আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, ঘোষণা করতেছে, আর বলতেছে, কেমন আল্লাহ? আল্লাহ আমি রব, যিনি হলেন রব, যিনি হলেন আলামিন, যিনি হলেন রব, বিশ্বের রব, যিনি হলেন আলামিন, তারই আমরা পবিত্রতা ঘোষণা করি, তারই আমরা শুকরিয়া আদায় করি। যিনি হলেন রহমান, দয়ালু, যিনি হলেন দয়াময় রহমান, যিনি দয়াময়, যিনি মানুষের উপরে দয়া করে, দয়াল দাতা খোদা আমার, যিনি হলেন মালিক এবং খালিক, যিনি আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, সারা পৃথিবীতে সৃষ্টি করলেন, কুল কায়নাত, গাছপালা, তরুলতা, জীবজন্তু যা কিছু সৃষ্টি করেছেন, যেই আমার আল্লাহ, যিনি হলেন কিয়ামত দিবসের মালিক, যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসের মালিক হবেন, উনি হবেন বিচারক, উনি হবেন বিচারক, একমাত্র উনি বিচার করবেন বাপজান। আল্লাহ রাব্বুল আলামিন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করি, পড়ি সুবহানাল্লাহ। এ বর্ণনা দিচ্ছি, আল্লাহর সঙ্গে কথা শুরু হয়েছে। বিশ্বনবী ঘোষণা করলেন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ।" আবার রাসূল ঘোষণা করলেন, মিরাজুল মুমিনিন। দুইটি হাদিস পড়লাম। নামাজ কেন পড়তে হয় আর নামাজটা পড়ার সময়টা কি? রাসূল বললেন, নামাজ পড়তে হয় কেন? আপনি যদি জান্নাতি মানুষ হন, আল্লাহ জান্নাত দান করে দেবে, কিন্তু রাসূল বললেন জান্নাতের মধ্যে তালা লাগানো থাকবে। আপনি জান্নাতি মানুষ বটে, জান্নাতে যাবেন, তালা কি দিয়ে খুলবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দা বান্দি, তোমরা নামাজ আদায় করো, তোমরা জান্নাতের চাবি অর্জন করো। সুবহানাল্লাহ পড়েন, পড়েন সুবহানাল্লাহ কন। তাহলে আমরা নামাজি মানুষ, আমরা কিসের চাবি রোজগার করতেছি? আমাদের চাবি তৈরি করতেছি জান্নাতের চাবি। নামাজ হলো জান্নাতের। অনেক মানুষ আছে, ভদ্রলোকেরা আছে, ওরা কয়, হুজুর নামাজ না পড়ি ইমান ঠিক আছে, খালি নামাজ পড়ি জান্নাতে যাওয়া যায়। বেটা, আমি বলি ঠিক আছে, নামাজ পড়ি জান্নাতে যাওয়া যায় না, কিন্তু মনে রাখি জান্নাতের চাবি হলো নামাজ। তালা খুলতে হলে কি লাগবে? নামাজ লাগবে। তাহলে নামাজের দরকার আছে না নাই? আসসালাতু মিরাজুল মুমিনিন। কি শুরু হয়ে গেছে? রাসূল বললেন নামাজ হলো মেরাজ। কার সঙ্গে? মেরাজ অর্থ সাক্ষাৎ, মেরাজ অর্থ হলো কি আল্লাহর সঙ্গে দিদার, আল্লাহর সঙ্গে কথাবার্তা। আমাদের নামাজে কথাবার্তা শুরু হয়ে গেছে। এখন বান্দা বান্দি ডাক দিয়ে বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুবহানাল্লাহ পড়েন। বান্দা বান্দি যখন পড়া শুরু করে দিল, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, হায় আল্লাহ রব্বুল আলামিন, হায় রব্বুল আলামিন, তুমি তো আমাদেরকে সৃষ্টি করেছো, আল্লাহ তুমি হুকুম করেছো, হায় রব্বুল আলামিন, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, তোমার কামলা দেই, তোমার কাজ করি, তোমার কর্ম করি, হায় আল্লাহ রব্বুল আলামিন, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। বলেন সুবহানাল্লাহ। কাজ করব যার, টাকা নেবো তার কাছ থেকে, নাকি কন? মজুরি দিবে সে। তাহলে আল্লাহর কাজ করি, নামাজ আল্লাহর কাছে, আল্লাহর ইবাদত করতেছি, কার কাছে সাহায্য চাই বলেন? আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা আল্লাহর কাছে খুশি।
বান্দা বান্দি ঘোষণা দিচ্ছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, হায় রাব্বুল আলামিন, হায় আল্লাহ, আমাদের সঠিক সরল পথে আমাদেরকে পরিচালিত করাও। যেই পথের মধ্যে, যেই পথে গোমরাহি মানুষ গোমরাহি হয়ে যায়, ওই পথে নহে, সঠিক সরল পথ জান্নাতের পথে আমাদেরকে পরিচালিত করো। এই ঘটনা, এই আবেদন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা করি, বলেন সুবহানাল্লাহ। ও মানুষরা আমার, ও আমার সোনার ভাইরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, লক্ষ্য করে দেখেন বাপজান, আর একটা কথা বলে দিই, নামাজ পড়ে কি হয়, নামাজ করলে কি ফজিলত বন্ধুরে, লক্ষ্য করেন, লক্ষ্য করেন। একটা মানুষ যখন নামাজ পড়ে, একটা মানুষ যখন হজের মধ্যে চলে যায়, এই হজতে যদি হক হালাল মতো যদি টাকা না থাকে, হালাল টাকা না থাকে, হজ কবুল হবে নাকি আল্লাহ ভালো জানেন। বন্ধু, সুদ খাইছো, ঘুষ খাইছো, পেটটা অনেক বড় করেছো, এই পেট নিয়ে এই সুদ আর ঘুষের শরীর রক্ত মাংস নিয়ে আল্লাহর কাছে তুমি চলে যাও, বাইতুল্লাহ তাওয়াফ করো, রাসূলের রওজা জিয়ারত করো, এই হজ কবুল করবে কিনা মহান আল্লাহ ভালো জানে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছে, আমার বান্দা বান্দিরা ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, মানুষের কামলা দেয়, কষ্ট করে টাকা জোগাড় করে, কষ্ট করে খানা খায়, ছিঁড়ে ফাড়া জামা গায়ে দেয়। আল্লাহর বান্দা হক হালাল মতো চড়াই মানুষটা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, নামাজ পড়লো বন্ধু, নামাজ পড়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ ঘোষণা করে দেয়, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দি কষ্ট করে নামাজ আদায় করলো, সালাত আদায় করলো, আমার বান্দা বান্দি কষ্ট করে রেজেকের জন্য পেরেশানি ছিল, হক হালাল ভাবে হালাল রুজি রোজগার করেছে, হালাল রুজি খেয়েছে, আমার বান্দা নামাজ শেষ করলো রে ফেরেশতা, তুমি দেরি করো না, কমপক্ষে হলো একটি হজের সওয়াব তার আমলনামায় দিয়ে বাড়ি পাঠায়া দাও। বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজ যদি কোনো বান্দা পড়ে, বিশ্ব নবীর ঘোষণা, এই মানুষটার আমলনামার মধ্যে আমার আল্লাহ একটা হজের সওয়াব দান করে দেয়। যদি জোহরের নামাজ আদায় করলো, জোহরের সময় একটা হজের সওয়াব আল্লাহ দান করে দিল, আসরের সময় দিল। বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলাম, পাঁচটা হজের সওয়াব আমার আল্লাহ আমাদের আমলনামায় দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি নামাজে আসি, ফজিলত আছে না নাই?